আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS360-তে।
চলচ্চিত্রপ্রেমী মানুষগুলোর জন্য আমাদের আজকের আয়োজন অপু বিশ্বাস। বছরটা খুব ভালোভাবে শুরু হয়েছে ঢালিউডের জনপ্রিয় মুখ অপু বিশ্বাসের। সিনেমা ও বিজ্ঞাপনের কাজ নিয়ে মহাব্যস্ত সময় কাটাচ্ছেন এই চিত্রনায়িকা। এ প্রসঙ্গে তিনি নিউজ 360কে বলেন, বছরের শুরুতে শ্বশুরবাড়ির জিন্দাবাদ 2 ছবির গানের শুটিং করেছি। এরই মধ্যে ছবির বেশ কিছু দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। সম্প্রতি সে দৃশ্যগুলোর ডাবিংও শেষ করলাম। কয়েকদিন পর এ ছবির দুটি গানের চিত্রায়ন হবে, সেটির কাজ আবার শুরু করব। এরপর তো সিনেমা হলে মুক্তি পাবে ছবিগুলো। এরই মধ্যে কলকাতার সুবীর মণ্ডলের পরিচালনায় শর্টকাট ছবির ডাবিং শুরু করব। সব কিছু মিলে আমি এর নতুন কাজগুলো নিয়ে বেশ আশাবাদী। দেবাশিস বিশ্বাস পরিচালিত শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবিতে অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করছেন বাপ্পি চৌধুরী। এ ছবিতে 90-এর দশকে মুক্তি পাওয়া বিয়ের ফুল ছবির তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সঙ্গে ছিল পরিচয় গানটি নতুন করে থাকছে। নতুন করে গানটি গেয়েছেন এবং সঙ্গীত আয়োজন করেছেন কলকাতার শিল্পী আকাশ সেন। এদিকে সুন্দরী নারিকেল তেল এর বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে অংশ নিয়েছেন অপু বিশ্বাস। এটি নির্মাণ করছেন আকাশ আমিন। অন্যদিকে কলকাতার শর্টকাট ছবিতে অপুর বিপরীতে অভিনয় করছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত এবং তারই সাথে আছেন গৌরব চক্রবর্তী। বাংলাদেশে সবশেষ গত বছর অপু বিশ্বাস অভিনীত পরিচালক আব্দুল মান্নানের পাঙ্কু জামাই ছবিটি মুক্তি পায়। এ ছবিটি অপু বিশ্বাসের সাথে ছিলেন জনপ্রিয় অভিনেতা শাকিব খান। নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনার মূল্যবান মতামত পেশ করার জন্য তো আমাদের কমেন্ট বক্স রয়েছে। ও হ্যাঁ, চিত্রজগতের এমন সকল নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS360-র সঙ্গে থাকুন।